আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তো বেশ কিছুদিন পর আমি ব্লগ দিচ্ছি। আসলে সময়ের জন্য আমি রেগুলার দিতে পারি না, তবে যখন কিছুদিন হয়ে যায় তখন মনে হয় যে অনেক দিন হয়ে গেল, আমি আমার বন্ধুদের সঙ্গে তো একটু কথা বলতে পারছি না। কথা বলতে কথা বলাটা মানে যখন আমি ভিডিও দিই সবাই তো আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, সেগুলো পড়তে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য একটু দেরি হয়ে গেলে আবার নিজেরই খারাপ লাগে। তো যাই হোক, এখানে আমি সকালবেলা আমার সবজি বাগান থেকে কিছু সবজি তুলে নিলাম, কিছু শাক তুলে নিলাম। আর শাকগুলো তুলে, অর্থাৎ লাল শাক এবং মূলা শাক ছিল সেগুলো তুলে নিয়েছি। বেশ কিছুদিন ধরে মনে করছিলাম যে এগুলো তোলা দরকার, সময়ের জন্য পারছিলাম না। তো আজকে তুলে সেগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর তারপর গাছে পানিও দিয়েছি। তো এখন দুপুরে রান্নাবান্নাও শেষ করলাম, শাকগুলো ভেজে নিয়েছি। আর মুরগি মাংস আলু দিয়ে রান্না করেছিলাম, আর গরু মাংস একটু ঝুরা মাংস রান্না করেছি। তো সেগুলো রান্না শেয়ার করলাম না, কারণ রান্না তো ঘুরে ফিরে সবাই একই ধরনের করে থাকেন। তো রান্না শেষ করে ঘরে বাকি কাজগুলো করে নিয়েছি। তো এবার বিকেলবেলা আমরা একটু বের হয়ে গেলাম। যখনই আমরা সময় পাই একটু বের হবার চেষ্টা করি সবাই মিলে, যেটা নাকি বেশ ভালো লাগে একসাথে সবাই একটু ঘুরতে। তো আজকেও চলে গেলাম ঘুরতে, চলে আসলাম বেল আইলে। সেখানে বেশ সুন্দর জায়গা, আর এখান থেকে এক পাশে মিশিগান এবং অন্য পাশে হচ্ছে কানাডা, এখান থেকে দেখা যায় সেটা। তো সেখানে আমরা আগে প্রায় যেতাম, তো এখন দূরে হয়ে যাওয়ায়, আমার বাসা থেকে একটু দূরে হওয়াতে খুব একটা যাওয়া হয় না। তা আজকে কেন যেন মনে হলো যে একটু ঘুরে আসি। বেশ সুন্দর জায়গা, ওখানে সন্ধ্যা বিকেলবেলা অনেকেই আসে বেড়া বেড়াতে। তা আমরা সেখানে বেশ কিছু ছবিও তুললাম। আর এই যে এই জায়গাটা এত সুন্দর লাগছিল ঝর্ণা থেকে যে পানি পানিগুলো দেখতে।
আর প্রায় তখন বিকেল, সূর্য ডুবে যাবে সেই রকম সময়। তো এই সময়টা যে এত সুন্দর, আর ভীষণ বাতাসও ছিল তখন, আর গরমের মধ্যে আর বাতাস আর ঠান্ডা বেশ ভালো লাগছিল। তো এখানে বেশ কিছুক্ষণ প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো আমরা এখানে ছিলাম। তারপর যখন সন্ধ্যা হয়ে আসছিল, চারিদিকে লাইটগুলো জ্বলে উঠল, সেই সময়টা যে এত অদ্ভুত লাগছিল দেখতে। তো এই ব্রিজটা দিয়ে যখন আমরা আসি তখন কিন্তু ব্রিজে কোনো লাইট ছিল না, আর যখন ফিরে আসছিলাম তখন লাইটগুলো জ্বলে উঠল, এই যে ব্রিজটা। তো এখন আমরা ফিরে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেল। তো যাবার পথে আমরা একটু ডাউনটাউন, যে মিশিগানের ডাউনটাউন সেটা হয়ে যাচ্ছিলাম। তো মিশিগানের ডাউনটাউন তো আমরা প্রায় অনেকেই দেখি, প্রায় সময়ই দেখি, তবে দিনের বেলা যে সুন্দর সেটা থেকে রাতের সৌন্দর্যটা অনেক বেশি লাগে, কারণ তখন চারিদিকে এত সুন্দর লাইট জ্বলে যে দেখতে ভীষণ ভালো লাগে। তো আমাদের তো প্রায়ই সেটা দেখা হয়, কিন্তু আমার বোনঝির হাজব্যান্ড যে ও ও তো ওর তো আর দেখা হয়নি, তাই ওকে নিয়ে আসলাম এদিক দিয়ে, যে একটু ঘুরে গেলে সে দেখতে পাবে। তো যাবার সময় আমার ছেলে আবার ওকে বলছিল কোথায় কি আছে, কোনটা কি, সেগুলো ওকে দেখাচ্ছিল, আর সেও দেখে তারও ভীষণ ভালো লেগেছে। তো এই তো মোটামুটি আমাদের আজকের দিনটা এভাবে করে কাটালাম সবাই। তো ঘোরাফেরা শেষ করে তারপরে চলে গেলাম আমরা যে যার মতো বাসায়, ওদেরকে নামিয়ে তারপর আমরা আমাদের বাসায় চলে আসলাম। তো এই তো ছিল আজকে আমাদের দিন, আমরা যা করলাম তার কিছুটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখে নেবেন লাইক দিয়ে। তা আজকের মতো এখানেই বিদায় নেই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।